খুলবো, খোলার সাথে সাথে কিছু একটা এভাবে পড়ে যাবে। যদিও এটা একটা চায়না ব্র্যান্ডের মাইক্রোফোন, তবে একদম বাজে হবে বা একদম ফেলে দেওয়ার মতো হবে তা কিন্তু না।
হ্যালো হ্যালো বন্ধু বান্ধবরা, কেমন আছেন? আজকে একটু নতুন বেশে নতুন ক্যাপে, আর আজকে খুব ইম্পর্টেন্ট ব্যাপারে একটা কথা আছে। আর সেই কথাটা হচ্ছে, আপনি ইউটিউবার হন, কন্টেন্ট ক্রিয়েটর হন আর ব্লগার হন, একটা জিনিস ছাড়া আপনার চলবে না। আর কি ছাড়া চলবে না সেটা নিয়ে আজকে কথা হবে। চলেন শুরু করা যাক।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো, সুস্থ এবং সুন্দরভাবে জীবনযাপন করতেছেন। Welcome to kibvlogs। R video শুরুতে দেখছেন, আপনারা যারা ইউটিউবার, ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের একটা পার্ট আছে। ব্লগিংয়ে কিন্তু বেশ কিছু পার্ট আছে, যেমন গ্যাজেটের আপনার মোবাইল বলেন, আপনার গোপ্রো বলেন, আপনি DSLR বলেন, আপনি মিররলেস ক্যামেরা বলেন, মানে এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু মিলিয়ে কিছু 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 করে অনেকগুলো পার্ট নিয়ে একটা ভিডিও এডিটিং শেষ হয়। আর এই ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রেও কিন্তু আপনার কম্পিউটার, ল্যাপটপ, অনেকের মোবাইল এডিটিং অনেক কিছুরই দরকার পড়ে। তো তার মতোই আজকে আপনাদের ইউটিউবার, ব্লগার এবং কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদের একটা ইম্পর্টেন্ট পার্ট নিয়ে কথা বলতে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সাথে যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে একটা ওয়্যারলেস মাইক্রোফোন। এটা নিয়ে পরে আসতেছি। আপনারা খুব ভালোভাবে জানেন যারা professional blogger, content creator, YouTuber, তারা কিন্তু অনেক দামি দামি প্রোডাক্ট ইউজ করে। তার কারণ তাদের ডে বাই ডে ইমপ্রুভমেন্ট করতে হয়। ঠিক তেমন আপনি যখন একটা মোবাইল ছিলেন, সেই মোবাইল থেকে একটা হ্যান্ড স্ট্যান্ড, তারপর একটা স্টিক, তারপরে দেখা যায় একটা মানে আপনার ছোটোখাটো হেডফোন, তারপরে মাইক্রোফোন, এরপরে এরকম একটা ওয়্যারলেস মাইক্রোফোন, তারপরে কিন্তু আপনার একটা পর্যায়ে যাবে। তো চলেন আজকে আপনাদের সাথে এই ব্যাপারে কথা বলবো। তো বাজেটের ভিতরে আপনারা সবাই বলেন যে আমি বাজেটের ভিতরে কিছু একটা করব, মানে যারা আমরা বাজেট ফ্রেন্ডলি ব্লগার আছি তাদের জন্য আজকের এই ভিডিওটা, আর এই ওয়্যারলেস মাইক্রোফোনটাও তাদের জন্য। যদিও এটা একটা চায়না ব্র্যান্ডের মাইক্রোফোন, তবে একদম বাজে হবে বা একদম ফেলে দেওয়ার মতো হবে তা কিন্তু না। আপনারা খুব ভালোভাবে জানেন যে কম প্রাইসের ভিতরে আপনার যদি কোনো প্রোডাক্ট নিতে হয় তাহলে চায়নার উপরে আর কিছু নেই। সো চায়না প্রোডাক্ট কিন্তু ইউজ করতেই হয়। ঠিক তেমনি এটা একটা চায়না মাইক্রোফোন, আর এইখানে ওদের কি ব্র্যান্ড সেই নামটা দেয়া আছে। আমি নিজে জানিও না আসলে এটা কি, এবং যে দোকান থেকে আমি কিনছি ওটা একটা পাইকারি হোলসেল মার্কেট, সেও বলতে পারে নাই এটার আসলে নাম। তবে এটা টোটাল ইনটেক ছিল। আমাকে শুধু বলছিল যে ভাই কম বাজেটের ভিতরে এই প্রোডাক্টটা ভালো হবে, আপনি নিতে পারেন। আর মোটামুটি আমি এটা ধরে দেখলাম ওয়েটটাও ভালো। তো চলেন এটা নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো। প্রথমেই আমরা একটা বক্স তো হাতে নিয়ে আছি, তো প্রথমেই আমরা খুলবো। খোলার সাথে সাথে কিছু একটা এভাবে পড়ে যাবে, কি পড়লো জানি না, পরে দেখাইতেছি। তো এই পার্টটা থেকে এই পার্টটা আমরা খুলবো। খুললে সর্বপ্রথম আপনি এখানে একটা ক্যাটালগ পেয়ে যাবেন। মনে রাখবেন এটা পুরা কিন্তু আপনার ইনটেক ছিল, এখানে পুরো র্যাপিং করা ছিল। এটা ছিঁড়ছি আমি, ছিঁড়ে কিন্তু টেস্ট করে নিয়ে আসছি। তো যাই হোক, এটা খোলার পরে আমরা এখানে দেখতেছি কিছু একটা আছে এবং উপরেও কিছু একটা আছে। চলেন আমরা প্রথমে এটা দেখি। তো এটা যদি আমরা প্রথমে খুলি তাহলে এটা নিয়ে এখন কথা বলবো। তো সর্বপ্রথম আমরা এরকম একটা চার্জিং হাব বা চার্জিং বক্স, যে যেটাই বলেন, এরকম একটা চার্জিং বক্স পেয়ে যাব। এবং এই চার্জিং বক্সটা ধরার সাথে সাথে একটা প্রিমিয়াম ফিল আছে। এটা কিন্তু যেই সেই প্লাস্টিক না যে একদম চায়না দেখে ফেলে দেওয়ার মতো না, ওইরকম না। এটা কিন্তু খুব ভালো হেভি একটা বক্স ধরেই বোঝা যাচ্ছে। এবং বক্সের নিচে আমরা একটা টাইপ সি পোর্ট দেখতেছি। এই টাইপ সি পোর্টের পাশাপাশি এইখানে আমরা কিছু একটা দেখতেছি, দেখেন এটা কি, এটা আমরা প্র্যাকটিক্যাল দেখব। তো প্র্যাকটিক্যাল দেখার জন্য আমি একটু পাওয়ার ব্যাংকটা ইউজ করব। তো এখন চলেন প্র্যাকটিক্যালটা দেখি। এটা যদি আমরা এখানে দেই তাহলে এখানে কিছু একটা জ্বলছে, দেখেন কিছু একটা ব্লিঙ্ক করতেছে, রেড সিগন্যাল, কিছু একটা ব্লিঙ্ক করতেছে, ভালো করে দেখেন। তো এই যে রেড জিনিস যেটা ব্লিঙ্ক করতেছে, এটা হচ্ছে এই হাবটা বা এই চার্জিং বক্সটা চার্জ নিবে। তো চার্জ নেওয়ার পরে এর ভিতরে তিনটা পার্টে কিছু একটা আছে, আমি যেহেতু আগে দেখছি তাই বলে দিলাম অগ্রিম। তো তিনটা পার্ট আমরা খুলবো এখন, দেখবো কি আছে তিনটা পার্টে। ওকে, দেখেন অনেকটা কিন্তু এরকম ডিজাইনের অনেক ব্র্যান্ডেরও মাইক্রোফোন আছে, ওয়ারলেস মাইক্রোফোন। তো চায়না কি করছে, একই মডেল করছে তারা, প্রিমিয়াম একটা লুক রাখছে। এবং এই যে বক্সটা আমি ধরলাম, এটাও কিন্তু প্রিমিয়াম একটা ভাইব আছে। এবার আসবো আমরা প্রথমে ট্রান্সমিটার, তারপরে আছে আরো একটা ট্রান্সমিটার, তারপরে আমাদের সাথে আছে এখানে রিসিভার, একটা রিসিভার, আর এখানে দুইটা ট্রান্সমিটার। তো প্রথমে আমরা ট্রান্সমিটার নিয়ে কথা বলবো। যদি ট্রান্সমিটার নিয়ে কথা বলতে হয়, সর্বপ্রথম আমরা এখানে দেখবো একটা ক্লিপ আছে। এই ক্লিপটা হচ্ছে আপনারা এখানে শার্ট, টি শার্ট, মেয়েরা জামা বা ব্লাউজ অথবা শাড়ি, ওইখানে এই ক্লিপটা দিয়ে কিন্তু আটকে, এভাবে আটকে তারপরে ব্লগিং করতে হবে। এটা হচ্ছে সেই ক্লিপটা, এবং ক্লিপটা যথেষ্ট পরিমাণে হেভি। ওকে, এবার আসবো আমরা চার্জিং হাবে। তো এখান থেকে চার্জ হবেই, এই চার্জিং বক্স থেকে তো চার্জ হবেই। এখানেও টাইপ সি পোর্ট আছে। যদি ওইটা নষ্ট হয়ে যায় তখন ওই বক্সের জন্য যেন আপনার এই মাইক্রোফোনটা নিয়ে প্যারায় না পড়তে হয়, তার জন্য এখানে তারা আরেকটা টাইপ সি পোর্ট দিয়ে দিচ্ছে, চার্জিং পোর্ট, যেন আপনি এটা চার্জ করতে পারেন। ওকে, তারপরে আছে আপনার এখানে একটা বাটন। এই বাটনটাই হচ্ছে এই ট্রান্সমিটারের পাওয়ার বাটন। চলেন আমরা বাটনটা ক্লিক করব, এখানে বাটনটা ক্লিক করব আর এইখানটা ফলো করব। হ্যাঁ, রেডি। দেখতেছেন এখানে সবুজ এবং লাল, গ্রিন এবং রেড রাইট লাইটগুলো ব্লিঙ্ক করতেছে। তার মানে কি, আপনার এই রিসিভারটা যখন আপনি আপনার গ্যাজেটে এটা ইনস্টল করবেন তখন এটা থেকে এটা কানেক্ট নিয়ে অটোমেটিক্যালি এটা সবুজ হয়ে যাবে, ঠিক আছে? আর সবুজ হয়ে গেলেই আপনি বুঝতে পারবেন যে আপনার এটা ভয়েস দেওয়ার জন্য রেডি। তাহলে আমরা এখানে ক্লিপ পেয়ে গেছি, এখানে ইন্ডিকেটর পেয়ে গেছি, এখানে সুইচ পেয়ে গেছি, এবং চার্জ হওয়ার জন্য চার্জিং বক্সের সাথে এই জায়গা থেকে চার্জ হয়। তো এটা অফ করে দেই, অফ করে দিলে এখন আর ব্লিঙ্ক নাই। এটাও যেমন এইটাও তেমন। মনে রাখবেন এটার জন্য এটা যে ইউজ হবে না তা না, এটার জন্য যে এটা ইউজ হবে না তা না। একটা নষ্ট হয়ে গেল আপনি আরেকটা ইউজ করতে পারবেন। ওকে, আর দুইজন তো একসাথে ইউজ করতে পারতেছেন। তাহলে এটা হলো মাইক্রোফোন আর রিসিভার। রিসিভারটা দেখতেছেন টাইপ সি, আর একটু আগে যেটা পড়ছে সেটাই হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে আইফোন। আপনি কি শুধু এই টাইপ সি ইউজ করবেন? যদি আইফোন হয় তাহলে এই আইফোনটাও ইউজ করতে পারবেন। কিভাবে? এভাবে কনভার্টারের মাধ্যমে। ওকে, তাহলে রিসিভার আর ট্রান্সমিটার গেল। এবার আসি আমরা আমাদের চার্জিং বক্সে। চার্জিং বক্সটা তো দেখানোই হয়েছে, আর এটা চার্জ দিলে কি হয় সেটাও দেখানো হয়েছে। ট্রান্সমিটারগুলো যখন চার্জ হবে তখন কিভাবে বুঝবেন সেটাও দেখানোর দরকার আছে। যদিও আমি অলরেডি চার্জ দিয়ে দিছি, তারপরেও দেখতেছি যে দেওয়া লাগবে কিনা চার্জ। না, চার্জ তো মনে হয় হয়ে গেছে। আচ্ছা, আমি একটু এটা এখানে ইনস্টল করে দেখি। ওকে, এখানে হচ্ছে, হ্যাঁ এই যে দেখেন রেড লাইট মানে চার্জ হচ্ছে, হ্যাঁ যে রেড লাইট মানে চার্জ হচ্ছে। এটা যখন সবুজ হয়ে যাবে তখন মানে ফুল চার্জ হয়েছে, মানে এখন কিন্তু এখান থেকে চার্জ নিচ্ছে। আমার এই পাওয়ার বক্সে মানে চার্জ নাই এই মুহূর্তে, চার্জিং বক্সে চার্জ নাই, তাই আমি পাওয়ার ব্যাংক দিয়ে ডাইরেক্ট চার্জ দিছি। এই যে এখানে চার্জ হচ্ছে, ঠিক আছে, এই হচ্ছে চার্জ। ওকে, তাহলে এটা যখন চার্জ হয়ে যাবে তখন এটা সবুজ হবে, আর যখন চার্জ নিতে থাকবে তখন এটাই যেরকম রেড লাইট ব্লিঙ্ক করবে, যখন ফুল চার্জ হবে তখন এটা গ্রিন হয়ে যাবে। আর এই মাইক্রোফোনটার, এই ওয়্যারলেস মাইক্রোফোনটার দূরত্ব 20 মিটার, মানে 20 মিটার পর্যন্ত দূর থেকে আপনারা এই মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়ে যে ওরা আসলে ওদের ভাষায় কি বুঝাইছে আমি বুঝতেছি না, তবে ওদের এখানে কিছু জিনিস লেখা আছে, ইজি প্লাগ অ্যান্ড প্লে। হ্যাঁ, প্লাগ অ্যান্ড প্লে তো খুব ইজি, জাস্ট খুললেন, ঢুকালেন, ওটা অন করলেন আর ইউজ করলেন, যার কোনো সফটওয়্যার ইউজ করতে হবে না আপনাদের। তারপর হচ্ছে 20 মিটার পর্যন্ত এটা দূরত্ব আছে ট্রান্সমিটারটার। প্রেসিয়াস রেডিও, ক্লিয়ারলি সেন্সিটিভিটি। প্রাইসটা নিছে মাত্র 1500 টাকা। এটা একটা পাইকারি দোকান থেকে আমি নিছি, আমার এক পরিচিত ভাইস্তা ছিল। আসলে এটা আমি কিনতে যাই নাই, ওর সাথে কথা বলতে বলতে হঠাৎ ওই দোকানে যে দরদাম করতে গিয়ে, মানে আসলে দরদাম করা লাগে নাই, ওরে দেখে 1500 টাকা বলে দিছে। এমনি হয়তো আপনাদের কাছে 2500 টাকা সেল করবে, তার কারণ এগুলো বাইরে এই প্রোডাক্টটার আসলে নামটা তো আমি আবারও বললাম বলতে পারতেছি না, এখানে চায়না লেখা। তবে এটা বাইরে ওরা বিক্রি করে 2500 টাকা, বাট আমি এটা নিছি 1500 টাকাতে। আপনারা একটু দরদাম করে হয়তোবা দেখতে পারেন, যদি ভালো লাগে ইউজ করতে পারেন। আর আমি তো মাত্র কিনলাম, আমি এটা ইউজ করি, তারপরে দেখি এটার আসলে কোয়ালিটি কি, আপনাদের সাথে তারপরে এটা শেয়ার হবে।
আরেকটা জিনিস মিস করে ফেলছি, সেটা হচ্ছে গিয়ে যে এখানে কিন্তু কেবল আছে, আপনাদেরকে দেখানো হয়, একটা কেবল দিয়ে দিছে ওরা। এই কেবলটা হচ্ছে টাইপ সি কেবল, কেবল দিয়ে দিছে। এই কেবলটা দিয়ে চার্জ দিলে মনে হয় ভালো হবে, আমরা তো একটু হেভি কেবল দিয়ে দেই, এটা একটা টাইপ সি কেবল দিয়ে দিছে। আর